Alipore police আদালত থেকে জামিন পেলেন বসিরহাটের তৃণমূল সাংসদ নুসরাত জাহান। চার হাজার টাকার বন্ডে একজন জামিনদারের উপস্থিতিতে তাঁর জামিনের আবেদন মঞ্জুর করে আদালত।
সেটাতে ম্যান্ডেটরি ভাবে অ্যাপিয়ার করার জন্য ডাইরেকশন ছিল ওপরের কোর্টের। সেই অনুযায়ী আজকে অফ ডেটে পুট আপ দিয়ে নুসরাত জাহান অ্যাপিয়ার করেছে। চার হাজার টাকা বেলে তার জামিন হয়েছে, একজন বেল।
শনিবার আলিপুর পুলিশ আদালতের সিক্সথ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে সশরীরে হাজিরা দেন অভিনেত্রী নুসরাত জাহান। গত ষোলোই জানুয়ারি আলিপুর জাজেস কোর্ট জানিয়েছিল, নিম্ন আদালতে সশরীরে হাজিরা দিতেই হবে নুসরাতকে। এর আগে নিম্ন আদালতের নির্দেশ মতো মামলা শুরুর দিকে অন্তত একবার করে আদালতে এসে হাজিরা দেওয়ার কথা বলা হয়েছিল নুসরাতকে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে আলিপুর জাজেস কোর্টের দ্বারস্থ হন বসিরহাটের সাংসদ। তবে নিম্ন আদালতের নির্দেশকেই বহাল রাখে আলিপুর জাজেস কোর্ট। এর জেরে এদিন সশরীরে আদালতে হাজিরা দেন নুসরাত। এদিন আদালত থেকে বেরোনোর সময় সাংবাদিকদের প্রশ্ন কার্যত এড়িয়ে যান বসিরহাটের তৃণমূল সাংসদ।
আপনি এটা কমপ্লাই করলেন? Thank you so much. Happy New Year.
প্রসঙ্গত, ফ্ল্যাট দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ উঠেছে বসিরহাটের তৃণমূল সাংসদের বিরুদ্ধে। এই নিয়ে গড়িয়াহাট থানা এবং আদালতে তাঁর বিরুদ্ধে মামলা দায়ের হয়। আদালত পুলিশকে তদন্ত চালানোর পাশাপাশি লালবাজারকেও চিঠি পাঠায়। সেই চিঠিতে প্রশ্ন তোলা হয়, অভিযোগকে কেন গুরুত্ব সহকারে বিবেচনা করেনি কলকাতা পুলিশ? এরপরেই নড়েচড়ে বসে কলকাতা পুলিশ। তদন্তে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ এবং অভিযোগকারীদের বয়ান খতিয়ে দেখে নুসরাতের বিরুদ্ধে দায়ের অভিযোগের সত্যতার সামনে উঠে আসে। আর তারপরেই নুসরাতের বিরুদ্ধে দায়ের হয় জামিন অযোগ্য ধারার মামলা। চাকরি চুরি, গরিব মানুষের রেশনের চাল চুরি সহ একাধিক দুর্নীতির অভিযোগের সাক্ষী থেকেছে এই বাংলা। এই আবহে ফ্ল্যাট প্রতারণা কাণ্ডে অভিযোগের আঙুল উঠেছে বসিরহাটের তৃণমূল সাংসদের বিরুদ্ধে। স্বভাবতই প্রশ্ন উঠছে যে কোনো কিছুকে আড়াল করতেই কি সাংবাদিকদের প্রশ্ন কার্যত এড়িয়ে গেলেন নুসরাত? বিষয়টি নিয়ে কেন তিনি মুখ খুলছেন না? ক্যামেরায় লিসেন লোধ এবং সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অদ্রিজা ঘোষ ও শুভজিৎ দের রিপোর্ট, calcutta news.